নমস্কার, Roy coaching for competitive examination YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আলোচনা করব ইতিহাসের বিভিন্ন যুদ্ধের সময়কাল নিয়ে, যা আসন্ন চাকরি পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো ছাব্বিশ সালে। পরবর্তী প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো উনচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, কনৌজ বা বিলগ্রামের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো চল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো ছাপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? যার উত্তর সতেরোশো একষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? যার উত্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? যার উত্তর উনিশশো উনচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, প্রথম আরব ইসরায়েলের যুদ্ধ কত সালে শুরু হয়? উনিশশো আটচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় আরব ইসরায়েলের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর উনিশশো ছাপ্পান্ন সালে। শেষ প্রশ্ন, তৃতীয় আরব ইসরায়েলের যুদ্ধ কত সালে হয়? উনিশশো সাতষট্টি সালে।